তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে ভর্তি রয়েছো, তোমরা অনেকেই একাদশ শ্রেণীর tc নিয়ে টেনশন রয়েছো, তোমরা অনেকেই tc নিয়ে কলেজ পরিবর্তন করতে চাও। তো তোমাদের একাদশ শ্রেণীর tc কবে শুরু হবে এবং তোমাদের tc নিতে কত টাকা লাগবে এবং টিসির জন্য কী কী কাগজপত্র ডকুমেন্ট লাগবে এবং টিসির আবেদন করার নিয়ম, tc নেওয়ার জন্য অনুমতি এবং পারমিশনের দরকার রয়েছে এবং কিছু নিয়ম রয়েছে এবং তোমাদের সাবজেক্ট, সিট, জিপিএ এমন এই চারটে সেক্টর তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোন কোন শিক্ষা বোর্ডে তোমরা অনলাইনে টিসির জন্য আবেদন করতে পারো, কোন শিক্ষা বোর্ডে তোমরা অফলাইনে টিসির জন্য আবেদন করতে পারবা, তো সমস্ত তথ্য এই ভিডিওতে এক্সপ্লেন করব। তো তোমরা যারা tc নিয়ে টেনশন রয়েছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমাদের এখানে আরেকটি প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া tc নিয়ে কি সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে যাওয়া যায় এবং বেসরকারি কলেজ থেকে কি সরকারি কলেজে আসা যায়? হ্যাঁ, তোমরা tc নিয়ে সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে যেতে পারবা এবং বেসরকারি কলেজ থেকে সরকারি কলেজে tc নিয়ে আসতে পারবা। tc সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে তোমাদের ইটিসি মানে অনলাইন tc college পরিবর্তন এবং আরেকটি হচ্ছে btc যেটা হচ্ছে বোর্ড পরিবর্তন। তো ইটিসিটা কি? ইটিসিটা হচ্ছে যে তুমি যখন একই শিক্ষা বোর্ডের অধীনে এক কলেজ থেকে আরেক কলেজে ট্রান্সফার হবে, এটা হচ্ছে তোমাদের ইটিসি। তো তোমাদের আরও ভালোভাবে বোঝাই, তাহলে তুমি এখন ঢাকা শিক্ষা বোর্ডের একটা মিরপুর কলেজে অধ্যয়ন করতেছো, এখন তুমি আবার ঢাকা শিক্ষা বোর্ডের আরেকটি কলেজে তুমি tc নিয়ে ট্রান্সফার হবে, এটা হচ্ছে তোমাদের ইটিসি। এবং তোমাদের বিটিসিটা কি? বিটিসিটা হচ্ছে যে তুমি যখন এক শিক্ষা বোর্ড থেকে আরেক শিক্ষা বোর্ডে ট্রান্সফার হবে, এটা হচ্ছে তোমাদের btc. তো তোমাদের আরও ভালোভাবে বোঝাই, তাহলে তুমি এখন দিনাজপুর শিক্ষা বোর্ডে একটি কলেজে অধ্যয়ন করতেছো, এখন তুমি btc নিয়ে তুমি এখন ঢাকা শিক্ষা বোর্ড আরেকটি কলেজে ট্রান্সফার হবে, এটা হচ্ছে তোমাদের btc. তো তোমাদের tc কবে শুরু হবে? তো তোমরা যখন কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হও তখন থেকে তোমাদের 6 মাসের মধ্যেই কিন্তু tc notice প্রকাশ করে শিক্ষা বোর্ডগুলো। তো তোমরা কিন্তু tc আবেদন করতে পারবা আগামী ডিসেম্বর অথবা তোমরা হচ্ছে 2025 সালের জানুয়ারি মাস থেকে তোমরা কিন্তু টিসির আবেদন করতে পারো, তোমরা যারা একাদশ শ্রেণী 2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থী রয়েছে। তো তোমাদের tc নিতে কত টাকা লাগবে? তো টিসির একটা নির্ধারিত ফি রয়েছে, এক এক শিক্ষা বোর্ডে এক এক ফি নিয়ে থাকে। যেমন হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডে একটা নির্ধারিত ফি রয়েছে, যেমন হচ্ছে 700 টাকা ঢাকা শিক্ষা বোর্ডে tc নিতে লাগে এবং অন্যান্য বোর্ডে লাগতে পারে 200, 500, এমনকি 2000 টাকা পর্যন্ত লাগে। তো তোমাদের tc আবেদন করার নিয়ম, তো তোমাদের tc আবেদন করার আগে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তুমি রেজিস্ট্রেশন ছাড়া তুমি কিন্তু tc নিতে পারবা না। তোমাদের প্রথমে বলে কি, রেজিস্ট্রেশন কিন্তু তোমাদের কাজ না, এটা হচ্ছে তোমাদের কলেজের কাজ। তুমি যে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, এখন তুমি যদি রেজিস্ট্রেশন না করো সেক্ষেত্রে তুমি কিন্তু টিসির আবেদন করতে পারবে না। এখন দেখো যে তুমি যদি পৃথিবীতে যদি জন্মই না নাও সেক্ষেত্রে তুমি পৃথিবীর আলো কীভাবে দেখবা? ঠিক সেরকম তুমি যদি রেজিস্ট্রেশন না করো একাদশ শ্রেণীতে, সেক্ষেত্রে কিন্তু তুমি শিক্ষা বোর্ডের কোনো সুখ সুবিধাই পাবা না। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তুমি যখনই রেজিস্ট্রেশন করবা তখনই কিন্তু তুমি একটা শিক্ষা বোর্ডে স্টুডেন্ট হয়ে গেলা, শিক্ষা বোর্ডের কাছে তোমার সব ইনফরমেশান থাকবে। এখন তুমি যদি রেজিস্ট্রেশন না করো সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ডের কাছে কোনো ইনফরমেশান থাকবে না। এবং তুমি যখনই টিসির আবেদন করতে যাবা তখন তোমার কোনো তথ্যই শো করবে না, কারণ শিক্ষা বোর্ডের কাছে তোমার তথ্য নাই, তুমি রেজিস্ট্রেশন করো নাই। যখনই তুমি রেজিস্ট্রেশন করবা তখনই তুমি কিন্তু শিক্ষা বোর্ডের কাছে সকল সুযোগ সুবিধা পাবা এবং তুমি tc যখনই আবেদন করতে যাবা সকল তথ্য শো করাবে সেই tc যখন তুমি আবেদন করতে যাবা। টিসির জন্য কিন্তু অনুমতির দরকার রয়েছে। এখন যে tc নিয়ে কলেজ পরিবর্তন করবা, এখন তুমি যে tc নিয়ে যে কলেজে যাবা এবং বর্তমানে তুমি যে কলেজে অধ্যয়ন করতেছো সেই কলেজে তোমাদের অধ্যক্ষের অনুমতি লাগবে এবং তুমি যে কলেজে যাবা ট্রান্সফার হয়ে সেই কলেজের অধ্যক্ষের অনুমতি তুমি যদি নিতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য অনেকটাই সহজ হবে tc নিতে। তবে এখানে তোমাদের আরেকটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে তোমাকে অবশ্যই তুমি যে কলেজে tc নিয়ে যাবা সেই কলেজের তোমাদের সাবজেক্ট মিল থাকতে হবে। এখন ধরো যে তুমি বর্তমান যে কলেজে অধ্যয়ন করতেছো সেই কলেজে তোমাদের হচ্ছে ফোর্থ সাবজেক্ট অর্থনীতি। এখন তুমি যে কলেজে tc নিয়ে যাবা সেই কলেজের ফোর্থ সাবজেক্ট হচ্ছে পরিসংখ্যান, তাদের অর্থনীতি নাই, সেই কলেজে অনুমোদন নাই অর্থনীতি, সেক্ষেত্রে কিন্তু তুমি সেই কলেজে যেতে পারবে না। আবার সিট সংখ্যার কিন্তু এখানে দরকার রয়েছে। এখন তুমি যে কলেজে tc নিয়ে যাবে সেই কলেজে যদি তোমার সিট সংখ্যা যদি ফাঁকা না থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু সে কলেজে যেতে পারবে না। আবার এখানে জিপিএর দরকার রয়েছে। এখন ধরো যে তুমি ঢাকা শিক্ষা বোর্ডের, এখন ধরো যে তুমি ঢাকা কলেজে tc নিয়ে ট্রান্সফার হয়ে যাবা, সেক্ষেত্রে তোমাদের ঢাকা বোর্ডে কিন্তু 4 পয়েন্ট নিয়ে আবেদন করা গেলেও সেক্ষেত্রে কিন্তু তুমি যদি 4 পয়েন্ট নিয়ে আবেদন করতে যাও tc, সেক্ষেত্রে কিন্তু তোমাকে রিজেক্ট করে দেবে। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই জিপিএ 5 নিয়ে তোমার ঢাকা শিক্ষা বোর্ডে টিসির আবেদন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেখানে যেতে পারবা। আবার এখানে অ্যামাউন্টের দরকার রয়েছে, এক এক শিক্ষা বোর্ডে এক এক অ্যামাউন্ট লাগে। তুমি যে tc নিয়ে যাবা এখানে ম্যাটার করবে তোমাদের সাবজেক্ট, সেই কলেজ তুমি যে কলেজে ট্রান্সফার হয়ে যাবে সেই কলেজে তোমাদের এর সাবজেক্টের সঙ্গে মিল রয়েছে কিনা, বর্তমান তুমি যে কলেজে অধ্যয়ন করতেছো সেই সাবজেক্টের সাথে, এবং তুমি এখানে তুমি যে কলেজে tc নেবে সেই কলেজের আসন সংখ্যা ফাঁকা আছে কিনা এটাও ম্যাটার করে, এবং জিপিএ তুমি যে কলেজে tc নিয়ে যাবা সেই কলেজের সাথে তোমার জিপিএ সামঞ্জস্য রয়েছে কিনা এটাও কিন্তু ম্যাটার করে। এই তিনটা জিনিস তোমার যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি tc নিতে পারবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন তোমাদের হচ্ছে ইটিসি আবেদন কীভাবে করবা, তো তোমরা কিন্তু সকল শিক্ষা বোর্ডেই কিন্তু তোমরা অনলাইনে ইটিসির আবেদন করতে পারো, কলেজ পরিবর্তনের আবেদন করতে পারবা। এটা তোমাদের ইটিসির আবেদন তোমাদের হচ্ছে অনলাইনেই হয়। তো tc আবেদন করার জন্য তোমরা এই কর্নার দেখতে পাচ্ছ ইটিসি, সকল বোর্ডে তোমরা এরকম ইটিসির একটা একদিক সকল শিক্ষা বোর্ড ওয়েবসাইটে গেলে তো ইটিসি ক্লিক করলে তোমরা কিন্তু ইটিসির ফর্মটা এখানে এসে যাবে। তারপর তোমাদের এখানে কিছু শর্ত রয়েছে নিয়মাবলী, যেমন হচ্ছে শিক্ষার্থী কর্তৃক tc ফর্ম সঠিকভাবে পূরণ করে সাবমিট your application বাটনে ক্লিক করলে করবে এবং সোনালী সেবার স্লিপ প্রিন্ট নেবে। তো তোমরা যখন এই ফর্মটা পূরণ করবা, এখানে তোমাদের টিসির ক্লাস, তুমি একাদশ শ্রেণীর যেহেতু tc নেবে সেখানে 11 সেট করবা। তারপর তোমাদের এখানে এসএসসির পাসিং ইয়ার সিলেক্ট করবা, করার পর এখানে তোমাদের এসএসসি রেজিস্ট্রেশন নম্বর এবং এসএসসি রোল নম্বর দিবা। দেওয়ার পর এখানে তোমাদের অটোমেটিকলি তোমাদের এগুলো তোমাদের student name, father name, mother name এগুলো তোমাদের হচ্ছে অটোমেটিকলি নিয়ে নেবে। তারপর তোমরা এখানে মোবাইল নম্বর দিবা, সচল মোবাইল নম্বর একটা। তারপর এটা কারেন্ট ইনস্টিটিউট, মানে বর্তমানে তুমি যে কলেজে অধ্যয়ন করো সেই কলেজের এখানে নাম সিলেক্ট করতে হবে। এখানে যে কোনো একটা নাম সিলেক্ট করবা। তারপর এখানে তুমি কোন গ্রুপের মাধ্যমে tc নিতে চাও সেটা সিলেক্ট করবা এবং তোমাদের হচ্ছে মিডিয়াম, তুমি কোন মিডিয়াম এবং তুমি যে বর্তমান কলেজে অধ্যয়ন করো সেই কলেজে তুমি কোন মিডিয়ামে রয়েছো সেটা সিলেক্ট করবা। তারপর এখানে তোমাদের সাবজেক্ট কোডগুলো লিখে নিবা। তো অবশ্যই তোমার tc নেওয়ার ক্ষেত্রে তুমি যে কলেজে tc নিয়ে যাবে সেই কলেজের সাবজেক্টের সঙ্গে মিল থাকতে হবে। এখন তোমার যদি বর্তমান যে তুমি কলেজে অধ্যয়ন করো সেই কলেজের চতুর্থ সাবজেক্ট হচ্ছে অর্থনীতি। এখন তুমি যদি tc তুমি যে কলেজে tc নিয়ে যাবে সে কলেজে যদি এখন অর্থনীতি সাবজেক্ট না থাকে, থাকে যদি পরিসংখ্যান, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সে কলেজে আর tc নিতে পারবে না, এটাও তোমরা মাথায় রাখবা। এবং তুমি যে কলেজে tc নিয়ে যাবে সেই কলেজের ইনস্টিটিউটের নাম এখানে সেট করবা। তারপর হচ্ছে শিফট, তুমি কোন শিফটে tc নিতে চাও সেটা সিলেক্ট করবা। করার পর তারপর হচ্ছে কসেস অফ tc, মানে তুমি কী কারণে tc নিতে চাও, কলেজ পরিবর্তন করতে চাও, সেটা হতে পারে পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা, তুমি যে কোনো একটা সেট করে দেবা। করার পর সাবমিট করে দিলে তোমাদের একটা সোনালী হিসাবে তোমাদের প্রিন্ট স্লিপ দিবে, সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে অথবা ডাউনলোড করে তোমাদের কাছে রাখবা। এটা আবার তোমাদের সোনালী ব্যাংকে গিয়ে জমা দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের এখানে কাজ শেষ হয়ে যাবে। আর তোমাদের তুমি যে টিসির আবেদন করবা, এই টিসির আবেদনটা প্রথমে তোমাদের তুমি যে কলেজে বর্তমানে অধ্যয়ন করো সেই কলেজের এর অধ্যক্ষের কাছে যাবে। সেই অধ্যক্ষ তোমার যদি টিসিটা ফরওয়ার্ড করে, মানে অনুমতি দেয়, তারপর তোমাদের কিন্তু যে কলেজে তুমি ট্রান্সফার হয়ে যাবে সেই কলেজের অধ্যক্ষের কাছে যাবে। সেই অধ্যক্ষ যদি অনুমতি দেয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা ফোন নম্বরে SMS চলে আসবে, তোমাদের সোনালী সেবার মাধ্যমে তোমাকে টাকা পরিশোধ করতে হবে, তারপরে তুমি কিন্তু টিসির অনুমতি পেয়ে যাওয়া। এইভাবে কিন্তু তোমাদের প্রসেসটা হয় টিসির আবেদনের। আর তোমরা কীভাবে বুঝবো যে তুমি টিসির অনুমতি পেয়েছো? সেক্ষেত্রে তুমি এখানে দেখতে পাচ্ছ আবেদনের সর্বশেষ অবস্থা দেখতে ক্লিক করুন। এখানে ক্লিক করলে তোমার
tc আবেদনের সর্বশেষ অবস্থা দেখতে পাবে।
এখন হচ্ছে না, যখন তোমরা আবেদন করবা তখন কিন্তু এটা হবে, কারণ বর্তমানে ওয়েবসাইটটা বন্ধ রয়েছে। তোমাদের এখনও যেহেতু একাদশ শ্রেণীর tc আবেদন শুরু হয় না, সেক্ষেত্রে কিন্তু ঢোকা যাচ্ছে না এখানে। যখন তোমরা টিসির আবেদন করবা, তোমাদের আবেদন সর্বশেষ অবস্থা দেখতে তোমরা ক্লিক করে এখানে ক্লিক করে তোমরা কিন্তু দেখতে পাবা যে তুমি টিসির জন্য অনুমোদন পেয়েছো কি না। আর বিটিসির ক্ষেত্রে তোমাদের অফলাইনে আবেদন করতে হবে। শিক্ষা বোর্ড থেকে তোমাদের একটা ফর্ম দিবে বিটিসির। তো শিক্ষা বোর্ড থেকে এরকম একটা বিটিসির ফর্ম দিবে তোমাকে। এটা হচ্ছে তোমাদের 2023-24 শিক্ষা একাদশ শ্রেণীর বোর্ড পরিবর্তনের মাধ্যমে ছাড়পত্রের আবেদন। তোমরা কিন্তু 2024-25 শিক্ষাবর্ষের কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি রয়েছে, তো তোমাদেরও কিন্তু নোটিশ প্রকাশ করবে, এরকম একটা ফর্ম প্রকাশ করবে শিক্ষা বোর্ড। তো এখানে তোমাদের এসএসসি রোল নং, রেজিস্ট্রেশন নম্বর, পাসের সন, বোর্ড এবং নিজের নাম, সকল ইনফরমেশন তোমাদের দিতে হবে। তোমাদের বর্তমান প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে, তুমি যে কলেজে বর্তমান অধ্যয়ন করতেছো সেই কলেজের, তারপর EIN নম্বর দিতে হবে এবং বোর্ড লিখতে হবে, তুমি কোন বোর্ডের অধীনে পড়ালেখা করতেছো, কোন কলেজে, এবং তোমাদের তুমি tc নিয়ে যে কলেজে যাবা সেই কলেজের ভর্তি প্রতিষ্ঠানের তোমাদের নাম লিখতে হবে এবং সেই কলেজে তোমাদের EIN নম্বর লিখতে হবে এবং বোর্ড লিখতে হবে, তুমি কোন বোর্ডে btc নিয়ে যেতে চাও। তারপর হচ্ছে তোমাদের শিক্ষার্থীদের পাঠ্য বিষয়সমূহ আবশ্যিক আই বাংলা 101, 102, এখানে তোমাদের সাবজেক্ট কোড লিখতে হবে। ঐচ্ছিক বিষয়গুলোর তোমাদের গ্রুপ সাবজেক্ট রয়েছে, যেমন হচ্ছে বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, যেমন হচ্ছে মানবিক রয়েছে ভূগোল, পরিণতি। এক কথা কি তোমার যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তোমাদের এখানে সাবজেক্ট কোডগুলো লিখতে হবে ঐচ্ছিক বিষয়ের এবং ফোর্থ সাবজেক্টের, চতুর্থ বিষয় এবং চতুর্থ বিষয়ের। তারপর তোমাদের ছাড়পত্র গ্রহণের কারণ, তুমি যে একটা btc নেবা মানে বোর্ড পরিবর্তন হয়, অবশ্যই তো তোমাদের কারণ থাকতে হবে যে তুমি এই কারণে btc নিবা। তো তোমাদের এখানে কারণটা লিখবা এবং শিক্ষার্থীদের বর্তমান ভর্তি ইচ্ছুক এলাকার ঠিকানা, মানে তুমি যে বর্তমানে যে কলেজে অধ্যয়ন করতেছো সেই এলাকার তোমাদের ঠিকানা লিখতে হবে। এবং তারপর হচ্ছে তোমাদের এখানে সোনালী সেবার নম্বর, তো তোমাদের এখানে অবশ্যই পেমেন্ট করতে হবে। তুমি যখন btc নিবা সব কিছু সম্পূর্ণ হবে, তখন তোমাকে সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে ফি পরিশোধ করতে হবে। তারপর তুমি যে বর্তমান কলেজে অধ্যয়ন করতেছো সেই কলেজের অধ্যক্ষকে তোমাদের এখানে প্রত্যয়নপত্র নিতে হবে, ছাড়পত্র তোমাদের এখানে দেখতে পাচ্ছ বর্তমান প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়ন, এখানে তোমাদের অধ্যক্ষের মোবাইল নম্বর, এটা বর্তমান তুমি যে কলেজে অধ্যয়ন করো সেই অধ্যক্ষের এখানে তোমাদের মোবাইল নম্বর, অধ্যক্ষের স্বাক্ষর এবং সিল লাগবে। আবার তুমি যে btc যে কলেজে ট্রান্সফার হয় সেই কলেজে তোমাদের প্রত্যয়নপত্র নিতে হবে, এখানে ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়ন। তুমি যে বোর্ড tc নিয়ে যে কলেজে ভর্তি হবা সেই কলেজের এখানে অধ্যক্ষের ফোন নম্বর এবং তোমাদের অধ্যক্ষের সিল এবং স্বাক্ষর লাগবে। আর তোমাদের এখানে কিছু বোর্ড পরিবর্তন ছাড়পত্রে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা এবং আবেদন নিয়মাবলী রয়েছে, তোমরা এগুলো পড়ে নেবা। তো তোমার যে btc, তোমরা যে বোর্ড পরিবর্তন করবে, তোমাদের বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে যে কাগজপত্রগুলো তোমাদের লাগবে, এখানে তোমাদের এসএসসি এবং সমান একাডেমিক ট্রান্সক্রিপ্টের সত্যায়িত কপি, মানে তুমি এসএসসির যে মূল মাসি রয়েছে সেই মূল মাসিটা ফটোকপি, সত্যায়িত ফটোকপি লাগবে এবং তোমাকে সোনালী সেবার মাধ্যমে 700 টাকা ফি জমাদারের রসিদটা লাগবে তোমাদের। তুমি যে btc নিয়ে যে তুমি কলেজ পরিবর্তন করবা, সেক্ষেত্রে তোমাদের যে বর্তমান তুমি যে গ্রামে বসবাস করো সেই গ্রামের ইউনিয়ন পরিষদ কর্তৃক তোমাদের একটা হচ্ছে চেয়ারম্যান কর্তৃক তোমাদের প্রত্যয়নপত্রের মূল কপি লাগবে এবং তোমাদের হচ্ছে অভিভাবকের বদলিজনিত কারণের ক্ষেত্রে বদলির আদেশের কপি এবং তোমাদের অন্য কোনো কারণে ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র লাগবে তোমাদের। এখন তুমি যে btc নিয়ে যে তুমি কলেজ পরিবর্তন করবা, এটা তো একটা কারণ থাকবে, সেক্ষেত্রে তোমাদের তুমি বর্তমান যে গ্রামে অধ্যয়ন করো সেই গ্রামের চেয়ারম্যান কর্তৃক তোমাকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। তোমাদের কারণ তো দেখাতে হবে যে আমি এই জন্য বোর্ড পরিবর্তন করে কলেজ ট্রান্সফার করতেছি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো তোমাদের এখানে বোর্ড কর্তৃক ছাড়পত্রের আদেশ জারি তোমাদের 10 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম তোমাদের সম্পূর্ণ করতে হবে। তো তোমাদের অবশ্যই তুমি যখনই অনুমতি পেয়ে যাবা বোর্ড পরিবর্তনের, সেক্ষেত্রে তোমাকে 10 কার্য দিবসের মধ্যে তুমি যে বোর্ড পরিবর্তন করে যে কলেজে ভর্তি হবে সেই কলেজে তোমাদের ভর্তি হতে হবে 10 কর্মদিবসের মধ্যে, মানে 10 দিনের মধ্যে তোমাকে ভর্তি হতে হবে। আর তুমি যখন বোর্ড পরিবর্তনের যখন আবেদন করবা তখন তোমাদের 5 দিনের মধ্যে তোমাদের কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এখন তুমি যে বোর্ড পরিবর্তন করবা, মানে ধরো যে তুমি এখন দিনাজপুর শিক্ষা বোর্ডের একটা কলেজে অধ্যয়ন করছো, এখন তুমি ঢাকা শিক্ষা বোর্ডের আরেকটি কলেজে ট্রান্সফার হবা। সেক্ষেত্রে তুমি প্রথমত তোমাকে অবশ্যই ঢাকা শিক্ষা বোর্ডের যে কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজের অধ্যক্ষের তোমাদের এখানে অধ্যক্ষের মোবাইল নম্বর এবং স্বাক্ষর এবং সিল লাগবে, প্রত্যয়নপত্র লাগবে। এবং তুমি যে বর্তমান কলেজে অধ্যয়ন করো সেই কলেজের স্বাক্ষর এবং তোমাদের অধ্যক্ষের মোবাইল নম্বর লাগবে। তারা এগুলো দিয়ে দিবে, যদি তোমাদের তারা দিয়ে দিবে তোমাদের যৌক্তিক কারণ থাকলে, যে তুমি এই কারণে তুমি বোর্ড পরিবর্তন করতেছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দিয়ে দেবে। তারপর তোমাদের যদি তখন তোমাদের যদি দুই কলেজ থেকে তোমাকে যদি অনুমতি দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাদের শিক্ষা বোর্ড তোমাদের অনুমতি দিয়ে দিবে এবং তোমাকে এই ফর্মটা তোমাদের বর্তমান যে তুমি শিক্ষা বোর্ডের অধীনে পড়ালেখা করো সেই শিক্ষা বোর্ডের অধীনে এই ফর্মটা তোমাকে জমা দিতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবে। তারপর তোমাকে সরাসরির মাধ্যমে তারপর তোমাকে শিক্ষা বোর্ড থেকে একটা পেমেন্ট স্লিপ দিবে, যেটা তুমি এই সোনালী ব্যাংকে এসে জমা দিবা, ফি পরিশোধ করবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন তোমরা আরেকটি প্রশ্ন করতে পারো যে ভাই আমি যে বোর্ড পরিবর্তন করব কীভাবে বুঝবো যে আমাকে বোর্ড পরিবর্তনের অনুমতি দিয়েছে? সেক্ষেত্রে তোমাদের কিন্তু বোর্ড থেকে একটা তোমাদের ট্র্যাকিং নাম্বার দেবে, ট্র্যাকিং নাম্বার মানে TN number দেবে, যেটা তোমাকে সংরক্ষণ করে রাখতে হবে। তারপর তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তোমাকে কিন্তু দেখতে হবে তুমি যে বোর্ড পরিবর্তনের যে আবেদন করছো সেটা কীভাবে বুঝবো যে তুমি অনুমতি পেয়েছো। সেক্ষেত্রে তোমরা এখানে পুরোটা শিক্ষা বোর্ড ওয়েবসাইটে গেলে দেখতে পাবা যে তোমরা এখানে একটা কলেজ সংক্রান্ত আদেশ এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবা, সকল বোর্ডে দেখতে পাবা, সকল বোর্ডের ওয়েবসাইটে। তো তোমরা এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে দেখাবে কলেজ বিজ্ঞপ্তি, বোর্ড ট্রান্সফার, এখানে তোমরা দেখতে পাচ্ছ বোর্ড ট্রান্সফার, btc, tc। এখানে তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে শো করবে, তোমাদের এখানে শো করবে যে ফার্স্ট ইয়ার btc TN মানে ট্র্যাকিং নম্বর। তোমাদের তুমি যখন বিটিসির যখন আবেদন বর্তমান শিক্ষা বোর্ডে যখন তুমি সাবমিট করবা, সেখানে তোমাকে শিক্ষা বোর্ড থেকে একটা তোমাদের ট্র্যাকিং নাম্বার দেবে। তো তোমরা এখানে ট্র্যাকিং নাম্বার হিসাবে তোমরা কিন্তু দেখতে পাবা। এখানে দেখতে পাচ্ছ এখানে btc TN নম্বর মানে ট্র্যাকিং নম্বর, এখানে তোমাদের 1256 থেকে 1262 এইভাবে কিন্তু তোমাদের দেখতে পাবে যে তোমাদের এর মধ্যে তোমাদের ট্র্যাকিং নম্বরটা আছে। এবং তুমি যে টিসির যে অনুমতি পেয়েছো সেই কলেজে ভর্তি হওয়ার, সেই টিসির কপিটা তোমাকে প্রিন্ট করে কম্পিউটার দোকানে প্রিন্ট করে সেটা তোমাদের যে কলেজে তুমি ট্রান্সফার হয়ে ভর্তি অনুমতি পেয়েছো সেই কলেজে তোমাকে কিন্তু জমা দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের কাজ শেষ। তো আবার বলছি, তুমি যে tc নিয়ে যে কলেজে ভর্তি হবে সেই কলেজে তোমাকে আবার কিন্তু ভর্তি ফিরেই কিন্তু তোমাকে ভর্তি হতে হবে, নইলে কিন্তু ভর্তি হতে পারবে না। আর তোমাদের কাগজপত্র টিসির ক্ষেত্রে তোমাদের কাগজপত্রগুলো লাগবে। তুমি যে বর্তমান কলেজে যে তুমি ভর্তির সময় কাগজপত্রগুলো জমা দিচ্ছ সেই কাগজপত্রগুলো তুমি বর্তমান কলেজ থেকে উঠাবা, উঠানোর পর সেই কাগজগুলো তুমি টিসির মাধ্যমে যে কলেজে তুমি অনুমতি পেয়েছো ভর্তি সেই কলেজে তুমি জমা দেবা। আর বিটিসির ক্ষেত্রে তো বললাম যে তোমাদের কী কী কাগজপত্র লাগবে, আবেদন ফর্মে দেওয়া রয়েছে তোমাদের btc ফর্মের। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো যে কীভাবে তোমাদের ইটিসির এবং btc-র আবেদনের প্রসেসগুলো হয়। তোমরা যদি এখনও ভিডিওটা বুঝতে না পারো, সেক্ষেত্রে তোমরা আবার প্রথম থেকে ভিডিওটা দেখো, তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, তখন ভালো থাকো।